লুটপাট করছে, লুটতরাজ করছে, এই ধরনের যারা দুষ্কৃতিকারী, যারা চাঁদাবাজি করছে, জবরদখল করছে, তাদেরকে ধরে পুলিশে দিয়ে দিবেন। কেউ কোনো চাঁদা দিবেন না কাউকে। এই যে আবার ফুটপাতে যারা ব্যবসা করেন, এদের কাছ থেকে আওয়ামী লীগ সরকারের বহুত নেতারা চাঁদা নিয়েছে বিগত সময়। তো আর কাউকে চাঁদা দিতে হবে না আপনাদের। আপনাদের ব্যবসা আপনারা করবেন, কাউকে চাঁদা দিবেন না আপনারা, কাউকে চাঁদা দিবেন না। যে চাঁদা চাবে তাকে সাথে সাথে ধরে পুলিশে দিয়ে দিবেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। কারণ আমরা বাংলাদেশে আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের মাধ্যমে বাংলাদেশ একটি সুন্দর রাষ্ট্র পরিণত হবে, সেই প্রত্যাশা আমরা করি। ওইটাই মাইকটা বন্ধ করতে বলো, একটু মাইকটা বন্ধ করতে বলো। আমি চাই এই চাঁদাবাজ এদেরকে চিহ্নিত করুন, এলাকাবাসী আপনারা ঐক্যবদ্ধভাবে ধরে তাকে পুলিশে দিয়ে দেন, কোন রকম ছাড় দিবেন না। এবং এখানে যারা দুষ্কৃতিকারী কিংবা আমাদের দলের লোকও যদি হয় তাদেরকেও ছাড় দিবেন না, ধরে একদম সরাসরি পুলিশে দিয়ে দিবেন, কোন রকম ছাড় দিবেন না কাউকে। কারণ আমরা চাই এলাকায় শান্তি বিরাজমান থাকুক, মানুষ শান্তিতে থাকুক। আপনারা আপনাদের নিজ নিজ ব্যবসা করবেন, আপনাদের ব্যবসায় কারো কোনো হক নাই, আপনাদের ব্যবসায় আপনাদের নিজেদেরই হক, আপনারা নিজেরাই এটা বহন করবেন, এর বাইরে কাউকে দিবেন না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি। এবং ইদানিং একটু ডাকাত করার একটা প্রবণতা দেখছি মধ্যরাতে, আপনারা ঐক্যবদ্ধ থেকে এই ডাকাত দলকে সংঘবদ্ধভাবে প্রতিহত করবেন এবং তাদেরকে ধরে সেনাবাহিনী কিংবা পুলিশের হাতে দিয়ে দিবেন। আজকে পুলিশ আজকে থেকে প্রত্যেকটি থানায় কার্যক্রম শুরু করছে, তাদেরকে সহযোগিতা করবেন, তারাও আপনাদেরকে সহযোগিতা করবে। সব পুলিশ খারাপ না, যারা অন্যায় করেছে, যারা খারাপ কাজ করেছে তাদের বিচার রাষ্ট্র করবে, আপনার আমার করার দায়িত্ব না। কারণ কোনো আইন হাতে নেওয়া যাবে না। তাদেরকে সহযোগিতা করবেন এবং তারাও আপনাদেরকে সহযোগিতা করবে, আমি এই প্রত্যাশা করি। এবং আপনাদের এলাকাবাসী, আমার বাসায় ইস্টার্ন হাউজিং এ আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই। যদি কোনো সমস্যা মনে করেন আমার বাসায় আসবেন, আমি অভিযোগ শুনবো এবং আমি চেষ্টা করবো সর্বোচ্চ আপনাদের পাশে থাকার জন্য। এবং আমরা বিশ্বাস করি এই বাংলাদেশের মানুষ এখন শান্তি চায়, বাংলাদেশের মানুষ কোনো অশান্তি চায় না। তাই আমরা এই যে রিক্সা চালক ভাইরা, ভ্যান চালক ভাইরা যারা ব্যবসা করেন, আপনাদের কাছ থেকে আমি বিগত সময় শুনেছি যে অনেকেই চাঁদা চেয়েছে এবং বর্তমানে কেউ যদি চাঁদা চায়, আমি আবারও বলছি, সাথে সাথে ধরে পুলিশে দিয়ে দিবেন, কেউ কোনো চাঁদা দিবেন না কাউকে।
তাই আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা ঐক্যবদ্ধ থেকে এলাকায় শান্তি বিরাজমান রাখার জন্য যেই ধরনের পদক্ষেপ আপনারা আপনাদের সিদ্ধান্ত নেবেন, আপনারা জনগণ, আপনারা সাধারণ মানুষ যা চাবেন দেশ ঠিক সেভাবেই চলবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই এখন আর। ঠিক আছে? কারণ এখন বাংলাদেশ স্বৈরাচার মুক্ত, বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের আবির্ভাব ঘটবে না ইনশাআল্লাহ। এই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, আরেকটি বিষয় একটু উল্লেখ করছি, আমাকে একজন মেসেজ দিল, আমাদের দলের লোক বা কোনো দুষ্কৃতিকারী কারো ঘর বাড়ি কোনো প্লট যদি দখল করার অপচেষ্টা করেন, সাথে সাথে এলাকাবাসী তাকে ধরে থানায় দিয়ে দেবেন। কোনো রকম কোনো সুযোগ দিবেন না, কোনো রকম কাউকে সুযোগ দিবেন না। এবং সেটা আমার দলের হোক বা বাইরের হোক, কাউকে কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। সবাই আপনারা ভালো থাকবেন, কাউকে কোনো চাঁদাবাজি চাঁদা দিবেন না কাউকে আর কোনোদিন, ঠিক আছে? এখন থেকে এইভাবেই দেশ চলবে ইনশাল্লাহ, কোনো চাঁদা কাউকে দেওয়া লাগবে না, কোনো জবরদখল হবে না ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।